সরিয়, সরিয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরিয়া, সরিয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউতে দীর্ঘউটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষি মশাই আছেন ধ্যানে। এ, এতে একতারা, এতে একতারাতে সুর ওঠে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে হেঁটে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেলে রোগ সারে।